দেখতে দেখতে রমজানের রাত 4টা চলে গেল। বন্ধুরা, যে রাধে সে চুলো বাঁধে, এমন একটা কথা কিন্তু প্রচলিত রয়েছে। সুপারস্টার শাকিব খানের পরিবারেও তেমনই একটি ঘটনা। আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস, তিনি তার সমস্ত কাজের শেষে পরিবার নিয়ে, পরিজন নিয়ে কতটা ভালোবাসায় ইফতার তৈরি করেন, সেহরি তৈরি করেন, সেটা আমরা সকলেই জানি। এর আগে আমরা দেখেছি তাকে বিভিন্ন সময় বিভিন্ন রান্নার অনুষ্ঠান করেছেন, কিন্তু এবার সত্যি সত্যি শাশুড়ি মায়ের অসুস্থতার কারণে তাকে বেশিরভাগ সময়ই সাকিবের পরিবারে রান্নার ব্যাপারটা তদারকি করতে হয়েছে। এবং এখানে সবারই পছন্দের খাবার রয়েছে, বিশেষ করে আবরাম খান জয়, তার তো ফ্রাইড চিকেন কিংবা গ্রিল চিকেন লাগবেই ইফতারিতে, এবং শ্বশুরের লাগবে শরবত, এবং সাকিবের লাগবে একটু ভিন্ন ধরনের ইফতারি। সে একটু ভিন্ন ভিন্ন খাবার পছন্দ করে। ফ্রেঞ্চ ফ্রাই পছন্দ করে হচ্ছে আমাদের ছোট্ট শাকিব খান। আর মায়ের পছন্দ তো রয়েছে ঝাল ঝাল জিনিসপত্র, এটা না হলে মায়ের হয়ই না। তো সব কিছু মিলিয়ে আজকে তার বানানো কথা ছিল বিফ পেটি, অর্থাৎ আমরা যারা বিভিন্ন জায়গা থেকে বিফ কিনে খাই সেইগুলো খাবারই বাসায় বানানো। শাকিব খান বললেন, তুমি তোমার এত কষ্ট করার দরকার নেই, আমি কিনে নিয়ে আসি। অপু বললেন যে না, আমি নিজেই পারবো, সমস্যা নেই, তবে তোমার মাটন চিকেন থাকবে, সমস্যা নেই, মাটন বিরিয়ানি। শাকিব খান বললেন, না, অত বেশি দরকার নেই, তুমি যতটুকু নিজের মতো করে হালকার উপরে পারো ততটাই করো, আমার জন্য অত বেশি কষ্ট করতে হবে না। অপু বিশ্বাস বলেন, আসলে পরিবারের জন্য রান্না করতে তার অনেক বেশি ভালোই লাগে। পরিবারের মানুষগুলো যখন ইফতার করে বলে যে না অনেক ভালো হয়েছে, তখন কিন্তু আসলে সারাদিনের যে কষ্টটা, সেই কষ্টটা আসলে আর কষ্টই মনে হয় না, তখন মনে হয় যে না, একটা ভালো কাজ করতে পেরেছি। তো সেরকমই একটা ব্যাপার, অপু বিশ্বাস রান্না করলেন, শাকিব খান, অপু বিশ্বাস এবং তার শাশুড়ির জন্য মাটির চুলায়, কারণ মাটির চুলার খাবার আসলে একটু ভিন্ন রকমেরই হয়। এই খাবারটা খেতে সবাই খুব পছন্দও করে। অপু বলে, আমি মাটির চুলায় রান্না করতে পছন্দ করি, আর ওদের বাড়ির চুলাটা একটু ভিন্ন রকমের, সেটা দিয়ে ধোঁয়া ওঠে না। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে এইভাবে রান্না করলে বোধহয় ভালো হবে। আর আমি তাই সব সময় এভাবেই রান্না করি। ওদের বাড়িতে গেলে গ্যাসের চুলায়, ওভেনে তো করি, যেগুলো টুকটাক করে নেওয়া লাগে, কিন্তু ফিনিশিংটা আমি সবসময় মাটির চুলায় দেবার চেষ্টা করি। আসলে বন্ধুরা, মাটির চুলা রান্নার ব্যাপারটা তো আসলেই একটু আলাদা হবেই, এটাই স্বাভাবিক। আর ইফতার মানে তো ভিন্ন আয়োজন, ভিন্ন রকমের খাবার। সেই দিক থেকে শাকিব খান এবং তার শ্বশুরের জন্য সে স্পেশাল একটা বিরিয়ানি রান্না করেছে, যেটা আফগান বিরিয়ানি। আর মায়ের জন্য করেছে বুট মুড়ি পেঁয়াজু, কারণ মা সেগুলো না দেখলে তার একটু ভালো লাগে না, যদিও সে খুব একটা খায় না। আর জয় তো তার চিকেন লাগবেই, জয়ের জন্য চিকেন আছে। সব কিছু মিলিয়ে আজকের ইফতারটা একটু ভিন্ন স্বাদের। অপু বলেন, আমার কাছে মনে হয় যে সবার পছন্দের যদি একটা করে খাবারের টেবিলে রেডি থাকে তাহলে সবাই খুব খুশি হয়। এই ব্যাপারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।